অনিশ্চয়তার মুখে ত্রিবেণী কুম্ভ। আগামী এগারোই, বারোই ও তেরোই ফেব্রুয়ারি মাঘী সংক্রান্তি উপলক্ষে ত্রিবেণীতে কুম্ভ স্নানের আয়োজন করেছিল ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতি। এবার সেই কুম্ভ স্নান নিয়েই দেখা দিল চরম অনিশ্চয়তা। যদিও এই স্নান মেলার মাত্র আর কয়েকটা দিন, তবুও সংশ্লিষ্ট মহল থেকে এখনো পর্যন্ত স্বীকৃতির ছাড়পত্র পাওয়া যায়নি বলে জানিয়েছে কুম্ভ স্নান পরিচালন সমিতি। এদিন সেই নিয়েই কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন সমিতির সম্পাদক সাধন মুখার্জি, এছাড়াও ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবং বাঁশবেড়িয়া অঞ্চল যে, সেই অঞ্চলের ওপর উনি পিএইচডি করেছেন। আছেন ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির পক্ষ থেকে উত্তমানন্দ গিরি মহারাজ, আছেন ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতি তথা কুম্ভ মেলা প্রধান সংগঠক সাধন মুখোপাধ্যায় এবং আমি প্রীতম সরকার, ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতির সম্পাদক।
ওই সময় দিল্লিতে ছিলাম, তো আমার পাশে অজিত কুন্ডু এবং প্রীতম ই ছিল, তো ব্যাপারটা ওকেই বলতে দিই আমি।
একটা জিনিস জাস্ট, যে কেন মানে আহ, অনুমতি দিচ্ছে না, কোনো কারণ আছে আপনাদের কি মনে হয়?
কারণ আমার যেটা মনে হয় যে পরীক্ষা তো ঠিক আছে, পরীক্ষা নিশ্চয়ই, এছাড়া আর কিছু কারণ আমরা দেখতে পাচ্ছি না। সেরকম বড় কিছু কারণ থাকলে তা অন্যভাবে বলা যেত, কিন্তু পরীক্ষার ব্যাপারটার জন্য আমরা অনুরোধ করছি যে যেহেতু এগারো তারিখ রবিবার আর দশ তারিখ কি বারো তারিখ ঐচ্ছিক বিষয়, তো বারোটা দুটোর মধ্যে শেষ হয়ে যাচ্ছে, আর তেরো তারিখ তো মেন কুম্ভ আমাদের। মেন ব্যাপার হচ্ছে তেরো তারিখটা তো কোনোভাবে চেঞ্জ করা যায় না। সরস্বতী চোদ্দ তারিখ সরস্বতী পুজো, সরস্বতী পুজো চেঞ্জ করতে পারবেন না। তো এইটাই ব্যাপার যে যেদিনের যা সেই দিনই হবে। ওটা মাঘী সংক্রান্তিতে স্নান হবে, তো মাঘী সংক্রান্তিতে আমরা দুদিন বাদে করতে পারি না।
নেক্সট স্টেপ আপনারা তাহলে কি নিলেন? মানে এই যেটা বললো ভারবালি বললো, আপনাদের তো লিখিত দিল না, আপনারা তাহলে কি করছেন?
না, আমরা অলরেডি মেল করেছি, মেলের উত্তর এখন আমরা পাইনি। তো যদি না পাই তাহলে তার লাস্ট যা অবস্থা আমাদের আদালতে যেতে হবে এবং সেখান থেকেই পারমিশন নিতে হবে। কারণ যে মেলাটা দু বছর এত সুন্দরভাবে কোনো মানে আমাদের কোনো অভিযোগ কোথাও নেই, একটা চুরি নেই, একটা চামারি নেই, কিছু নেই, কোথাও কিচ্ছু হয়নি। এবং সুন্দরভাবে আট লাখ মানুষ আসা মানে ওইটুকু জায়গা, এবং তারা এবং যেটা যেটাকে মুখ্যমন্ত্রী আমাদেরকে মুখ্যমন্ত্রী আমাদের শুভেচ্ছা দিয়েছেন, প্রধানমন্ত্রী নাইনটি এইট মন কি বাতে বলেছেন, এর থেকে আর কি এই মেলার আর কি ভ্যালু থাকতে পারে?
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং করো। এই সাতটি নদী আছে, আর কি আছে না একান্নটি পীঠ উপপীঠকে নিয়ে একশো আঠাশটি মহাপীঠ। হিমালয়ে তু কেদারং কৃষ্ণেশ্চ শিবালয়ে এতানি জ্যোতির্লিঙ্গানি স্বয়ং পাতপাটে নরঃ সপ্ত জন্মকৃত পাপে সরে বিনশ্যন্তি। সেই পূর্ণভূমি ভারত এসেছে। পশ্চিমবঙ্গের ভূমিতে অবতার হিসাবে এসেছেন চৈতন্য মহাপ্রভু, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং আরো শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ঋষি জন্মগ্রহণ করেছেন এই ভূমিতে। আমাদের গঙ্গার ওপারেতে আপনারা সকলেই রামপ্রসাদ সেনের নাম শুনেছেন এবং চৈতন্য মহাপ্রভুর শ্রেষ্ঠ পারিষদের মধ্যে দাস রঘুনন্দন জন্মগ্রহণ করেছেন আদিসপ্ত গ্রামে। তো গঙ্গা, যমুনা, সরস্বতী আমাদের প্রয়াগরাজকে বলা হয় মুখ যুক্তবেণী, আর আমাদের পশ্চিমবঙ্গের ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী। এই ত্রিবেণী মুক্তিতে আপনারা অনেকেই জানেন না, যেখানে বেহুলা লক্ষিন্দরের স্মৃতি বিজড়িত নেতাধোবিনীর ঘাট আজও আছে, যেখান থেকে স্বর্গারোহণ পর্ব শুরু হয়েছিল। সেই বেহুলার স্মৃতি কাব্য মনসা মঙ্গল কাব্যের উল্লেখিত আছে। এবং আরো শ্রেষ্ঠ যে এই ভূমিটা সপ্তর্ষি ঋষিদের ঘাট আছে, ত্রিবেণীতে উল্লেখিত আছে। ঠিক এই একটি স্থানে যেখানে আমাদের ভারতবর্ষের বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে যখন জাফর খান আক্রমণ হয়, ভারতবর্ষের সন্ন্যাসীরা গঙ্গাসাগরে গঙ্গায় অবগাহন করার পর মকর সংক্রান্তি থেকে পদব্রজে যখন তারা ত্রিবেণীতে আসতেন তখন বিষুব সংক্রান্তি শুরু হয়ে যেত। এই বিষুব সংক্রান্তিতে মুক্তবেণীতে অবগাহন করে তারা নিজ নিজ আখড়া এবং আশ্রমে ফিরতেন। আমাদের সেই স্থানটি বছর দুয়েক ধরে খুব সাড়ম্বরের সঙ্গে পশ্চিমবঙ্গের এত বড় মেলা গঙ্গাসাগরের পর আর দ্বিতীয় কোনো স্থানে হয়নি। গত বছর প্রায় নয় থেকে দশ লক্ষ মানুষের সমাবেশ হয়েছিল এবং কয়েক হাজার সন্ন্যাসী সমাবেত হয়ে সেই পূর্ণ অবগাহনে আমরা স্নান করেছিলাম। তাই কবির ভাষায় নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মিলন ভূমিকেই আমরা কেন্দ্র করে এবছর এগারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি এবং তেরোই ফেব্রুয়ারি দিন নির্ঘণ্ট হয়। সেই দিন নির্ঘণ্টের পর থেকেই আমরা বর্তমান আমাদের যে প্রশাসক আমাদের চুঁচুড়ার অন্তর্গত, সেখানে থেকে আমরা আমাদের আবেদন রেখেছি। তাই আমরা চাই এবছরও সমস্ত সাধু সন্ন্যাসী, বিভিন্ন আখড়া পরিষদ, আউল বাউল দরবেশ এবং ভারতবর্ষের বিভিন্ন সাধু সম্প্রদায় একত্রিত হয়ে সেখানে অবগাহন করবে, মুক্ত বেণীতে স্নান করে তার জীবনকে ধন্য করবে এবং পথচারী যে সমস্ত মানুষেরা আসবে সাধুর ধুলায় ধুলিত হয়ে তার জীবনকে অতিরঞ্জিত করবে। উদ্বোধন হবে বারোই ফেব্রুয়ারি আমাদের স্নান এবং রুদ্রযজ্ঞ, রুদ্র অভিষেক। রুদ্রযজ্ঞ রুদ্র অভিষেকের পর আমাদের তেরোই ফেব্রুয়ারি শাহী স্নান।
আমাদের এই কুম্ভ মেলা ভারতবর্ষের এই মহাপুরুষদের অনুগামীদের, সাধু সন্তদের একটা মিলনস্থল। এই মিলনস্থল হিসেবে আমরা প্রধানত হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক, কাশী এই সমস্ত আমরা তীর্থস্থান দেখে থাকি। সাতশো বছর পূর্বে যে প্রয়াগ ছিল আমাদের এই যে ত্রিবেণী সঙ্গম স্থল, এই যে আমাদের ত্রিবেণী যে একটা কুম্ভ মেলা হয়ে আসতো, সেটা বিদেশিদের আক্রমণে হোক এইসব কারণে প্রায় লুপ্ত প্রায় হয়েছিল। গত তিন বছর ধরে, দু বছর এটা করা হয়েছে অত্যন্ত সাফল্যের সঙ্গে। আর এটা আবার যাতে পুনরুজ্জীবিত হয়, আমাদের বাংলা আবার ভারতবর্ষের মানচিত্রে যেমন গঙ্গাসাগর নাম করলেই বাংলার কথা মনে পড়ে, সেই রকমই এই কথা যেন আমাদের বাংলার নামে আরেকটি কুম্ভ এটা প্রতিষ্ঠিত হোক, এটা মনে প্রাণে চাই। তাছাড়া এই জায়গাটি
উজ্জ্বলতার স্বপ্ন পূর্ব দিগন্তে দাঁড়িয়ে ভারতবর্ষের তথা বাংলারও এগিয়ে চলার স্বপ্ন, এই আমাদের কবিরাই আমাদের বলে গিয়েছেন। করলেই হবে না, আমাদের তার সাথে সাথে পাটা আমাদের কিন্তু ধর্মের মাটিতে রেখে তারপরে আমাদের ডানাটা ছড়ানো উচিত আকাশে। আমাদের শত শত মানুষের, সহস্র সহস্র মানুষের আস্থা জড়িয়ে আছে।
প্রভুর অন্তর্ধান, সেটা কিন্তু একটা রহস্য রহস্যই থেকে গেছে। সুভাষচন্দ্র বসু কিভাবে নিহত হলেন বা তিনি অন্তর্ধান হয়েছিলেন, তার রহস্যটা রহস্যই থেকে গেছে। এরকম অনেক কিছু জিনিস যখন রহস্য থেকে যায় তখন আমাদের আস্থা, আমাদের বিশ্বাস কাজ করে, লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস কাজ করে। এবং আজকে সাতশো বছর আগে ওনারা তো তথ্য দিয়েইছেন, তার সাথে সাথে আমি যেটা বলতে চাই, শ্রদ্ধালুর ভাবাবেগ এটাকে কখনোই উপেক্ষা করা উচিত নয়। এবং যখন আমি কোনো ধর্ম
স্বামীজি আছেন, মহারাজ আছেন, তাদের মধ্যে এই যে ত্রিবেণী কুম্ভ মেলায় আসার একটা উন্মাদনা, সেই সমস্ত কথা আমরা তিনজন মান্য বিশিষ্ট আমাদের সঙ্গে যারা আছেন সাধু সমাজে তাদের কাছে শুনলাম। এবার আমরা তার কথা শুনবো যে ত্রিবেণী বাঁশবেড়িয়া অঞ্চলে যে ঐতিহাসিক দলিল, তার উপর তিনি পিএইচডি করেছেন এবং সেখানে ওই সপ্তগ্রাম এবং ত্রিবেণী অঞ্চলে যে কুম্ভ মেলা সাতশো বছর আগে তার যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কিত সামান্য তথ্য আমরা নেব ডক্টর দীনেশ ঘোষের কাছে।
ঐতিহাসিক কোনো সাধকের অন্তর্দৃষ্টি বা তার অন্তরের উপলব্ধিকে খুঁজে পায় না। তা আমি এইটুকু বলবো, আমি যেটুকু ইতিহাস আলোচনা করতে গিয়ে দেখেছি যে ত্রিবেণী সপ্তগ্রামের ইতিহাস এক গৌরবজনক ইতিহাস। পঞ্চদশ ষোড়শ শতকের সপ্তগ্রামের ইতিহাস বাঙালি মাত্রেই সকলেই জানে। কেউ যদি বলেন সপ্তগ্রাম ত্রিবেণীর ইতিহাস নেই, তাহলে বলবো তিনি ইতিহাস জানেন না, তিনি নিজেকে জানেন না, নিজের অতীত জানেন না। আজকে যে কলকাতা, যে মাটিতে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই কলকাতার উদ্ভবের আগে সপ্তগ্রাম ত্রিবেণী সারা ভারতবর্ষের বাণিজ্যের কেন্দ্রভূমি ছিল। এই বাণিজ্য কেন্দ্রকে কেন্দ্র এই বাণিজ্য কেন্দ্রকে ভিত্তি করে মধ্যযুগে ইসলাম অভিযানকারীরা, ইসলাম আক্রমণ, ইসলামী রাজকীয় সত্তারা, তারা এসে সপ্তগ্রামে আধিপত্য বিস্তার করেছিল। তার আগেও সপ্তগ্রাম ছিল, কিন্তু ইতিহাসে আমরা যেটুকু পাচ্ছি তার প্রত্নতত্ত্ব, সাহিত্য এদিক থেকে, যে তাম্রলিপ্ত যে প্রাচীন বন্দর, তাম্রলিপ্ত বন্দরের সমসাময়িক সহায়ক বন্দর হিসাবে আমরা সপ্তগ্রামকে পাই। তাম্রলিপ্ত বন্দরের পতনের পর অষ্টম শতকের মধ্যভাগে তাম্রলিপ্ত বন্দরে সপ্তগ্রাম ত্রিবেণীকে দক্ষিণ প্রয়াগ বলে উল্লেখ করছেন এবং বলছেন মুক্তবেণী। ত্রিবেণীর ব্যঞ্জনাটা কি? যে তিনটি নদীর সম্মিলন স্থল। এলাহাবাদে যে ত্রিবেণী, সেটা হচ্ছে তিনটি নদী পরপর এসেছে, কোনোটা লুপ্ত হয়ে গেছে, তিনটি নদী এসে একটা নদী মিলিত হচ্ছে, তারপর একটি ধারা পূর্ব ভারতের দিকে আসছে, এটাকে বলা হচ্ছে যুক্তবেণী।
আর মুক্তবেণী বলা হচ্ছে কোনটাকে? এই সপ্তগ্রাম ত্রিবেণী। কেন তিনটি নদী নয়, একটি নদী থেকে তিনটি নদী, সরস্বতী, গঙ্গা, পরে হুগলি নামকরণ হয়েছে, এবং যমুনা। যমুনা অধুনা লুপ্ত, যেটা কাঁচরাপাড়া খাল বলা হয়, গোবরডাঙ্গার পাশ দিয়ে যেটা বোঝা যায় যে যমুনা নদীটা ছিল। এটাকে বলা হচ্ছে মুক্তবেণী, অর্থাৎ তিনটি নদী মুক্ত হয়ে সাগরে গিয়ে পড়ছে। এই মুক্তবেণী।
ইতিহাস আছে এবং থাকবেও। একটা মেলা যেটা দু বছরের মাথায় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানালেন, এটা আপনারা একবার দেখুন, এটা মুখ্যমন্ত্রীর পাঠানো গত বছরের শুভেচ্ছা বার্তা। শুধু তাই নয়, পরের পৃষ্ঠায় দেখুন মন কি বাত, প্রধানমন্ত্রীর মন কি বাত, আটানব্বইতম মন কি বাতে উনি এটা উল্লেখ করলেন। তার মানে এই মেলাটা কত কতটা সাড়া জাগিয়েছে। এবং আজকে পশ্চিমবঙ্গে আমি আমি শুধু এইটুকু বলতে চাই, এই মেলাকে কেন্দ্র করে গতবার যখন আমাকে এবছরে ওখানকার স্থানীয় মানুষ বলে যে দাদা গতবার আমি সারা বছরে যে ইনকাম করেছিলাম ব্যবসায়, আমি তিন দিনে তার ডাবল ইনকাম করেছি। এটাও একটা দিক, শুধু স্নান ধর্মীয় ব্যাপার নয়। আর যে যে সময় আমরা মানুষের কাছে মানুষের চাকরি দিতে পারি না, মানুষের দুটো ইনকাম করার রাস্তা আমরা করে দিতে পারি না, সেখানে আমরা এরকম একটা মেলার মাধ্যমে যদি তাদের কিছু এই তিন দিনের কিছু অর্থ সাহায্য, এই অর্থ ইনকাম করার রাস্তা করে দিতে পারি, সেটা তো কম নয়। এবং মাননীয় এবং সবচেয়ে বড় কথা, গত বছর সমস্ত, তার আগের বছর সমস্ত কি বলে পারমিশন নিয়ে আমরা কাজ করেছি, আমরা কোনো পারমিশন ছাড়া কোনো কাজ করিনি। এবং প্রশাসনকে সঙ্গে নিয়ে প্রথম বছর এবং দ্বিতীয় বছর, এবং মাননীয় আদিত্য নিয়োগী আমাদের ভীষণভাবে সহযোগিতা করেছেন। এবছরও মানে আশ্চর্যের ব্যাপার যে উনি পারমিশন দিয়েছেন, আমাদের কাছে কিন্তু কর্পোরেশনের পারমিশন আছে, নেই নয়। এরপরে এসডিওর কাছে আমরা গেলাম যে পুলিশ পারমিশন বা ইত্যাদি যেসব পারমিশন সেই জন্য ওখানে গিয়ে উনি দেখালেন যে এটা করা যাবে না, কি না পরীক্ষা। এগারো বারো তেরো, এগারো তারিখ রবিবার, এগারো তারিখ রবিবার নিশ্চয়ই কোনো পরীক্ষা নেই, বারো তারিখের ঐচ্ছিক সাবজেক্ট আছে, তো আমাদের ঘরেও বাচ্চা আছে, আমরা পড়াশোনা করেছি, সেই জন্যে হ্যাঁ অসুবিধা হতেই পারে, কিন্তু প্রশাসনের কাছে আমাদের নিবেদন বা আবেদন যে ওই দিন আমরা মাইক বাজাবো না, আমাদের আমাদের সাহায্য করুন, আমাদের গাইডলাইন দিন যে তোমরা এইভাবে করো, কিন্তু বন্ধ করে দাও এটা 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 হতে পারে না। কারণ আমি যদি ওখানে আমরা কেউ নাও যাই, সাধু সঙ্গ আসবে, তাদের নেমন্তন্ন করা আছে এবং মানুষ স্নান করবে, আমি কি করে আটকাবো? সেই জন্য আমার নিবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তথা প্রশাসনের কাছে আমার বিশেষ করজোড়ে নিবেদন যে আপনারা ভাবুন, আমাদের এই মেলা করতে সহযোগিতা করুন। যেখানে যা প্রবলেম আমাদের সমস্ত কর্মীরা আমরা আমাদের সঙ্গে যেমন ছিলাম সেরকমই থাকবো। মেলা ভালো হোক, সুন্দরভাবে হোক, মানুষ স্নান করুক, অর্থনীতি চাঙ্গা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
রুরাল পুলিশের এসপি কামনাশিস সেন আইপিএস, তাকেও মেল করি এবং ডিএমকেও মেল করি, মুক্তা আর্য, তাকেও বারো তারিখ আমরা মেল করি। তো আমাদের সাধারণ সম্পাদক যেরকম বললেন যে এই মেলাটাকে কেন্দ্র করে একটি ধর্মীয় ভাবাবেগ আছে এবং বহু মানুষের কর্মসংস্থান থেকে শুরু করে আবেগ যুক্ত আছে, এবং একটি মিটিং এর যে নির্যাস, আমার মনে আমাদের মনে হয় না যে রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এই বিষয়টি আছে। আমরা আমাদের ত্রিবেণী কুম্ভ মেলা কমিটির পক্ষ থেকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করতে চাই যে আপনি এই বিষয়টায় হস্তক্ষেপ করুন এবং আমাদের প্রয়োজনীয় অনুমতি প্রদান করুন এবং নির্দিষ্ট গাইডলাইন দিন যে আমরা নিশ্চিতভাবেই জানি যে এগারো বারো যে মাধ্যমিক পরীক্ষার যে বিষয়টি আমাদের সাধারণ সম্পাদক বললেন, এগারো তারিখ রবিবার, বারো তারিখ ঐচ্ছিক বিষয়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি আপনারা আমাদের গাইডলাইন দিন, আমরা আপনাদের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করে মেলা পরিচালনা করব। কিন্তু এই মেলা প্রশাসনের একটি নির্দেশে বন্ধ করে দেওয়া সম্ভব নয়। আমরা ত্রিবেণী কুম্ভ পরিচালনা সমিতির পক্ষ থেকে দৃপ্ত কণ্ঠে এই ঘোষণা করছি, এই মেলা বন্ধ করে দেওয়া সম্ভব নয়।
লক্ষ লক্ষ হিন্দু পুণ্যার্থী, হিন্দু ধর্মীয় ভাবাবেগ এই মেলার সাথে যুক্ত আছে। বহু মঠ মিশনের সাধু সন্তরা এই মেলার সাথে যুক্ত আছে। আমরা রাজ্য সরকারের সমস্ত রকম গাইডলাইন মেনে তাদের সহযোগিতা করে আমরা এই মেলা অনুষ্ঠিত করব, এটা যেমন আমরা কথা দিচ্ছি, আবার এটাও আমরা বলছি যে এই মেলা কোনো মতেই বন্ধ করা সম্ভব নয়। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানালাম যে আপনি এই বিষয়ে হস্তক্ষেপ করুন এবং আমাদের মেলা করার জন্য, ত্রিবেণী কুম্ভ মেলা করার জন্য প্রয়োজনীয় অনুমতি প্রদান করুন।
এইভাবে বলা যায় না প্রতিহিংসা কি প্রতিরোধ, ব্যাপারটা যেহেতু দুটো বছর এত সুন্দর প্রোগ্রাম হলো, তো ওনাদের ওনাদের সহযোগিতাতেই হয়েছে, কারণ ওখানকার প্রশাসন আমাদের সহযোগিতা করেছেন। তো এটা তো এইভাবে বলা যায় না। তো কারণটা আমরা খুঁজছি এবং প্রশাসনের কাছে আমাদের আবেদন নিবেদন চলছে।
তা কতটা মানে যে বিষয়টা নিয়ে আপনারা করছেন যে ত্রিবেণী কুম্ভ মেলা, ত্রিবেণীর যোগটা কি আছে সেই দিনে যে আপনারা সেটাকে মেলা বলেই বলছেন?
হ্যাঁ, কুম্ভ
বিষুব সংক্রান্তি, বিষুব সংক্রান্তি,
মকর সংক্রান্তিতে যেমন কি বলে গঙ্গাসাগরে মেলা হয়, ঠিক তার এক মাস বাদে মাঘী সংক্রান্তিকে মানে
বিষুব সংক্রান্তি
প্রতি বছর যোগটা কি একই দিনে?
প্রাচীন প্রাচীন হ্যাঁ না হ্যাঁ মাঘী সংক্রান্তির দিনই আসে, মানে ডেট বলে নয়, মাঘী সংক্রান্তি ডেট যেদিন হবে, ইংরেজির ডেট চেঞ্জ হয়, মাঘী সংক্রান্তি মাঘ মাসের যেদিন শেষ দিন সেটাকেই মাঘী সংক্রান্তি বা বিষুব সংক্রান্তি এইটা বলা হয়, বিষ্ণু সংক্রান্তিও বলা হয়।
একই দিনে আসে,
ত্রিবেণীর সাথে এই মেলাটার যোগ কোথায়?
ত্রিবেণীর সাথে
এই মেলাটার যোগ কোথায়?
এই ত্রিবেণীর সঙ্গে মেলার যোগ এটা দীনেশবাবু বলেছেন, তাও আমি বলছি, প্রাচীনকালে মকর সংক্রান্তিতে যখন গঙ্গাসাগরে সাধু সন্তরা স্নান করে আসতেন, তো পুরনো দিনে তত মানে যোগাযোগ, হ্যাঁ যোগাযোগ তো ছিলই না, তো কথা ছিল সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, তার কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা।
পদব্রজে আসতে।
তো এক তখন ওই পদব্রজের সমস্ত সাধু সন্ন্যাসীরা আসতে এই ত্রিবেণীতে রেস্ট করতেন, এত এক মাস ধরে হাঁটতে হাঁটতে।
দেখুন, পশ্চিমবাংলার পাতা থেকে জল পড়লেও সেটায় রাজনীতি খোঁজা হয়। তো স্বাভাবিকভাবেই এত বড় মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলাতে রাজনীতির গন্ধ খোঁজা হবে না, এটা তো অস্বাভাবিক বিষয়। এই পার্টিকুলার বিষয়টায় আমরা এখনই কোনো বক্তব্য রাখছি না। নিশ্চিতভাবেই আমরা আজকে যে আমাদের সাংবাদিক সম্মেলন, সাংবাদিক সম্মেলনে আমরা প্রশাসনের যে প্রশাসনিক প্রধান, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে অনুরোধ করলাম যে আপনারা আমাদের এই যে মেলা, হিন্দু ধর্মের যে ভাবনার সাথে যুক্ত যে মেলা, সেই মেলা করার অনুমতি প্রদান করুন। আমরা আপনাদের সমস্ত গাইডলাইন মেনে এই মেলা সংগঠিত করব।
দেখুন, আমাদের না হওয়ার কোনো না হওয়ার কোনো প্রশ্নই নেই। আমরা নিশ্চিতভাবেই আমাদের সাংবাদিক সম্মেলনে বললাম, মেলা আমাদের হবেই, মেলা আমরা করবই এবং সেইটা করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার আমরা সংগঠনের পক্ষ থেকে সেই পদক্ষেপ নেব। এবং এটাও আমরা বলছি যে যখন কোনো রাস্তা ফাঁকা থাকে না, খোলা থাকে না, তখন আদালতের রাস্তা খোলা থাকে। তো নিশ্চিতভাবে আমরা সেই রাস্তা তো চলতে বাধ্য হব যদি প্রশাসন আমাদের কথা না মান্যতা দেয়।
কিন্তু সময় তো খুব কম, যদি ওই ডেটগুলোতেই পারমিশন না পাওয়া যায়,
না, আমরা সেইটা নিয়ে কথাবার্তা হচ্ছে। ওই ডেটেই, মানে তেরো তারিখই কুম্ভ সংক্রান্তি বা কুম্ভ স্নান, তো ওই ডেট বাদ দিয়ে সরস্বতী পুজো চোদ্দো তারিখ না করে ষোলো তারিখ তো করা যাবে না।
যদি কোনোভাবে না পাওয়া যায় সেক্ষেত্রে কি করবেন?
যদি আমরা অনুমতি পাবোই, যদির কোনো বিষয় নেই, আমরা সেই মতো আমাদের যা প্রসিডিংস আছে আমরা শুরু করে দিই।
আপনারা কি লিগাল কোনো স্টেপ নিয়েছেন?
না, এই মুহূর্তে নিইনি, তবে আমরা প্রসিডিংস যা আছে আমরা সমস্ত রকম plan A, plan B, plan C করেই এগোচ্ছি।
এই ত্রিবেণী ধারার জল হাইকোর্ট পর্যন্ত গড়ায় কিনা সেটা তো সময় বলবে। Bureau report, News Bangla.